নমস্কার বন্ধুরা, আমি মাছের কাতলা কাটা দিয়ে ফুলকপি শিম আলু দিয়ে তরকারি করব। কিভাবে করব দেখুন। এই যে আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই যে শিম আলু আর কপি এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে নুন দিচ্ছি, এই যে হলুদ দিচ্ছি, এই যে কড়াই তেল দিচ্ছি, মাছগুলো ভাজবো। বন্ধুরা, আমি এই মাছের ঝোলে দেবো তো এই পেঁয়াজটা আমি বেটে নেবো। এই যে তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কপিটা আমি একটু ভাপে জল ফেলে দেবো। নুন দিচ্ছি আর হলুদ দিচ্ছি। বন্ধুরা, মাছগুলো আমি উল্টে দিচ্ছি, এক পিঠ উল্টে দিচ্ছি। এই এইরকম করে আমি সব মাছগুলো ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই যে সব মাছ কটা তুলে নিয়েছি আমি। এই যে কপিটা আমি ভেজে নেবো, কপি আর শিম একসঙ্গে ভেজে নেবো। এই যে আলুটাও দিয়ে দিচ্ছি। আমি নুন দিচ্ছি অল্প। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই কড়াতেই আমি তেল দিচ্ছি, একটা তেজপাতা, এই ডালচিনি এলাচ, পাঁচফোড়ন দিচ্ছি, পেঁয়াজ বাটাটা দিচ্ছি।
আদা রসুন দিচ্ছি। এটা আমি ভালো করে কষতে নেবো। এই যে কষানো হয়ে গেছে, টমেটো দিচ্ছি, নুন দিচ্ছি, এই যে জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প জল দিচ্ছি। এটা দু মিনিট ভালো করে কষাবো আমি। তেল ছাড়লে তারপর সবজিগুলো দেবো। এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। কষা কষানো হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিচ্ছি। দু মিনিট আমি একটু কষতে নেবো। অল্প আমি চিনি দিচ্ছি। ফুলকপি এখন নতুন উঠেছে তো, না ভাপালেও হতো, কিন্তু আমি ভাপতে দিয়েছি। কষানো হয়ে গেছে, আমি জল দিচ্ছি পরিমাণ মতো।
পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকনা খুলছি। দেখুন বন্ধুরা, মাছের ঝোল ফুটে গেছে। এই যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দু মিনিট ঢাকা দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি, দেখুন কত সুন্দর হয়েছে, অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে একদম। এই যে আমি ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি এবার ঢেলে ফেলছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা এরম বাড়িতে করে খেয়ে কমেন্টে লিখবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।